কানাডার মন্ট্রিল শহরের বিশাল সুপারমার্কেট, নাম হচ্ছে মদিনা। এদের আছে বিশাল free parking area. New York City থেকে আমরা বেড়াতে এসেছি, তো মামা বললেন যে তার বাসার কাছেই সিলেটের এক ভদ্রলোক এই সুপারমার্কেটটি ওপেন করেছে। অর্থাৎ এটি হচ্ছে বাংলাদেশি মালিকানাধীন একটা সুপারমার্কেট। তো চলেন আমরা এই ব্র্যান্ড নিউ সুপারমার্কেটটা ঘুরে ঘুরে দেখি। এখানে ফ্রেঞ্চ ভাষায় লেখা আছে ভত সুপারমার্কেট do Bangladesh, অর্থাৎ your supermarket of Bangladesh. এই আমরা পেয়ে গেছি বিশাল সেই নৌকা। বাপরে বাপ, কত বড় নৌকা! দেশের অনেক ঐতিহ্যের ছবি ওরা দেওয়ালে টানিয়ে রেখেছে, এটা খুব ভালো লাগলো আমার কাছে। বাহ, আহসান মঞ্জিলেরও একটা বিশাল ছবি ওরা টানিয়ে রেখেছে। আমরা এখানে ঘুরতে ঘুরতে একজন ভাই সাহেবের দেখা পেয়ে গেলাম। উনি মনে হয় বাঙালি, দেখি জিজ্ঞেস করি। ভাই কি বাংলাদেশি?
না, আমি পাঞ্জাব থেকে আইছি।
ও, উনি পাঞ্জাব থেকে আসছে, কিন্তু অল্প অল্প একটু বাংলা বলতে পারবেন?
আস্তে আস্তে একটু বাংলা বলতাম পারি আর কি।
আস্তে আস্তে বাংলা বলতে পারবে। তো এটা কি বাংলাদেশি মালিকানাধীন একটা স্টোর?
এটা মনে হয় সিলেটি আর কি, এটা একটু অল্প অল্প করে কথা মানে।
আচ্ছা, এটা সিলেটি মালিকের একটা স্টোর, তাই তো?
জি।
আল Medina super market.
Medina super market.
তো আপনি কি এখানে সবসময় বাজার সদাই করেন?
মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, মাঝে মাঝে ঘোরাফেরা করি, এমনি আসি, দেখতে ভালো লাগে।
আচ্ছা, আপনার কেনাকাটা থেকে আপনার দেখতে ভালো লাগে আর কি, দেখতে ভালো লাগে।
দেখতে ভালো লাগে।
বিশাল সিলেটি মালিকানাধীন বিশাল মদিনা সুপার মার্কেট।